মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ মিরাজ ওকে আজকে দুই মাস চার দিন ও নিখোঁজ, ওর কোনো খোঁজ পাইতেছি না আমরা। আমার স্বামীকে বলছে জাহাজের চাকরি দিব, আমার স্বামীর থেকে বিশ হাজার টাকা ঘুষ নিতে ওই নয়নে। এখন আমার স্বামীর কোনো খোঁজ খবর নেই। আমার আমার তিনটি বাচ্চা কাচ্চা, আমি কত কষ্টের বিনয় আমার এই তিনটে বাচ্চা লইয়া সংসার চাইতেছে। এখন আমি খুঁজে বিচারি খাই এখন মানুষের থেকে।
নোয়াখালীর সুবর্ণচর ও হাতিয়ায় জাহাজের চাকরির প্রলোভন দেখিয়ে বারো জন ব্যক্তিকে অপহরণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় মঙ্গলবার সকালে নোয়াখালী প্রেসক্লাবের সামনে অপহরণকৃত বারো ব্যক্তির সন্ধান চেয়ে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। মিলন মাঝি হাতিয়া, নয়ন মাঝি হাতিয়া, মালিক মাঝি সাতক্ষীরা, মন্টু সর্দার সাতক্ষীরা, শরীফ মাঝি ও মোহাম্মদ শাহিন সাতক্ষীরা সহ অজ্ঞাত আরও কয়েকজন মিলে অপহরণ করে নিয়ে যায়।
নয়ন আমার একজন ফোন করে বললো যে জাহাজে, এর আগে থেকে বলছিল জাহাজের কাজে নিবে নয়নে। তারপর এগারো তারিখ সকাল আটটায় ফোন করলো যে জাহাজের কাজে যাওয়ার জন্য। তো এ কথা বলে বাড়ি থেকে বের হয়ে গেছে যে নয়ন ফোন করছে জাহাজে যাওয়ার জন্য, উনি বের হয়ে গেছে সকাল আটটায়। মোহাম্মদ গোলাম মাওলা, উনি আজকে দুই মাস দুই দিন নিখোঁজ।
নভেম্বরের বারো তারিখে নিচে আমার বাইরে নয়নে নয়নে মোহাম্মদ মিরাজ, মিরাজের নিচে আপনার জাহাজে কাজ করার জন্য জাহাজে সার্কি দেওয়ার কথা কই নি তাদেরকে ফিশিং বোর্ডে উড়াই দিছে। উড়াই দেওয়ার পরে যেদিন গেছে সেদিন থেকে তারা নিখোঁজ। আজ পর্যন্ত দুই মাস হয়ে গেছে, তাদের কোনো খোঁজ খবর পাইতেছি না। নয়নের আমরা জিজ্ঞাসা করছি, নয়নে বলছে আজ আইব কাইল আইব, ওই থানাতে আছে এই থানাতে আছে ইন্ডিয়াতে আছে, আমরা খোঁজ নিতেছি, আমরা খবর নিয়ে, মানে এভাবে আঙ্গুরে বাওনা দিয়ে যে দুই মাস পর্যন্ত রাখছে। রাখার পরে হরে মিলনের আমরা মিলনের জিজ্ঞেসি, মিলনকে আমি জানি না, এদেরকে আমরা মাল দেওয়ার পরে ওরা চলে গেছে। পরে আবার নয়নের জিজ্ঞেসি, নয়নে বলছে মন্টু আজি আছে সাতক্ষীরার, এই মন্টু আজি নাকি এদেরকে জিম্মি করে রাখছে। মন্টু আজির নামটা বলতেছে, নয়নও বলছে মিলনও বলছে। নয়ন আমাদের ফোন টোন ধরে না, নয়ন ফোন টোন বন্ধ করে দিই, নয়ন নিখোঁজ হয়ে গেছে, এলাকা থেকে পলাই গেছে।
হাতিয়া ইউনিয়নের চরকিং ইউনিয়নের মোহাম্মদ জাবের উদ্দিন, মোহাম্মদ সালেহ উদ্দিন, মোহাম্মদ মিল্লাদ উদ্দিন, মোহাম্মদ হিলাল উদ্দিন, মোহাম্মদ লিটন উদ্দিন, আব্দুল মন্নান এবং সুবর্ণচর উপজেলার পূর্ব চরবাটা ইউনিয়নের মোহাম্মদ সিরাজ উদ্দিন, মোহাম্মদ আরিফ উদ্দিন, ছেরাজল হক ও মোহাম্মদ সিদ্দিক সহ আরও দুইজন।
আমার ভাই মোহাম্মদ গোলাম মাওলা, বয়স পঁচিশ, সে গত এগারোই সেপ্টেম্বর আমাদের বাড়ি থেকে বের হয়ে যায়। একজন নয়ন নামের একজন লোক তাকে বলল জাহাজের চাকরি দিবে, জাহাজের চাকরি দেওয়ার নামে তাকে বাহির করে নিয়ে যায়। রাত্র এগারোটা পর্যন্ত তার ওয়াইফের সাথে যোগাযোগ ছিল, এরপর থেকে আজকে দুই মাস পর্যন্ত আর কোনো যোগাযোগ নেই। আমরা চাই সুস্থ তদন্তের মাধ্যমে আমাদের নিখোঁজ ব্যক্তিদেরকে দ্রুত যেন আমাদের বাংলাদেশের আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, তারা যেন দ্রুত আমাদের নিখোঁজ ব্যক্তিদেরকে উদ্ধার করে। আমরা নিখোঁজ ব্যক্তিদের সন্ধান চাই।
মোহাম্মদ জাবের উদ্দিন, উনি হাতিয়ে ছিল, হাতি হাতিয়ে ছিল উনি। ওনাকে মিলন মাঝি ইয়া বোর্ডে মানে জাহাজের কথা বলি ওনাকে আনছে।
এগারো তারিখে, সেপ্টেম্বর মাসের এগারো তারিখে। এই পর্যন্ত হের বৃহস্পতিবার বারো তারিখের তো না আর হের লগে কোনো আমাদের যোগাযোগ নাই আজকে দুই মাস।
জামাইরে নিয়ে ভগ্নিপতিরে নিচে মনে করেন আপনার ইয়ে নয়নে বোর্ডে নিচে নিয়ে মনে করেন এখন যা চাকরি দিব নিয়ে এখন ধরেন না আপনার এরা যা বিশ দুই মাসের মতন নিখোঁজ, কথা বুঝছেন। এখন এদের কোনো সন্ধান পাইতেছি না আমরা। আমরা চাই এরা যেভাবে এদেরকে উদ্ধার করার জন্য।
স্বজনদের দাবি, অভিযুক্ত ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তারের আওতায় নিয়ে আসলে দ্রুত অপহরণের রহস্য জানা যাবে। জীবিত কিংবা মৃত যে অবস্থায় হোক না কেন স্বজনদের সন্ধান চায় ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
দাস আমার বোট মালিক। আমার বোটটা সাত মাসের পঁচিশ তারিখে আব্দুল মালেক গাজী নয়নের নয়নের পরিচিত বা আমার পরিচিত আমার মাঝি নবী সহ বোটটা আমার থেকে ভাড়া নেয়। ভাড়া নেওয়ার পরে এক মাস পর্যন্ত মনে করেন ওরা আমার সাথে যোগাযোগ ছিল বা ইয়া ছিল। এরপরে মনে করেন যে আমার থেকে বোটটা ভাড়া নিয়েছে ফিশিং ট্রলার করবে বলে, ট্রলিং ফিশিং করার জন্য। এরপর আমার বলতেছে যে কি এরা মাছ টাছ পায় না, পল্টন টানবে বাজিরা। এরপরে একদিন আমার নবী আমার ফোন করলো, আমার মাঝি যে দাদা আমার বোটটা তো আমারে না নিয়ে বোটটা চেয়ারম্যান ঘাটে নিয়ে গেছে, আমারে নেয় নাই। তখন আমি ওদেরকে ফোন করলাম যে আমার মাঝি মোল্লারে এটা নেন নাই, আমার টাকা পয়সা ভাড়ার টাকা পয়সা দেন না, আমার বোটটা চিটো হয়ে আইনা দেন ওইটা। এরপরে এর সাথে আমার বাকবিতণ্ডা হয় নয়ন এবং আব্দুল মালেক গাজী আর মিলন মাঝি সহতাই মন্টু, এরা মন্টু এই মালেক গাজীর পক্ষ হয়ে আমারে ধমক দেয়াইলো যে বোর্ডও দেবে না, আমার ভাড়ার টাকাও দেবে না। পরবর্তীতে আমি জানতে পারলাম যে আমার মাঝিরে যখন নেয় নাই, এই হাতিয়ার লোকগুলারে মানে এই লোকগুলোকে নিছে আর কি, এদেরকে নিছে। এখন আমার বোটটাও আত্মসাৎ করে ফেলতেছে এই আব্দুল মালেক গাজী, নয়ন, মিলন মাঝি, গডফাদার, গডফাদার হলো মন্টু।
কে? এর বাড়ি কোথায়?
মন্টু সহতায় এরা এই কাজগুলো মানে কি সবাই রেখে বোট এবং মানুষগুলোকে লোকগুলোকে কিডন্যাপ। ওর বাড়ি হলো যে খুলনা সাতক্ষীরা। বা তো আমি চাইতেছি যে এই লোকগুলো যদি বের হয়ে আসে তখন আমি আমার বোটটার খবর পাবো যে অন্তত বোট এরা গায়েব করে ফেলুক, খেয়ে ফেলছে বাড়িটা, বোট এরা লোকগুলো যদি বাইরে আসে তো তাহলে মনে করেন আমার বোটটা কোথায় আছে কেমনে আছে এটা আমি জানবো।
কোনটা ইয়ে করছো?
আমি অনেক মামলা দিছি, কোতোয়ালি থানায় জিডি করছি এবং কোর্টে একটা মামলা করছি। হ্যাঁ, তো ওটা পিবিআই তদন্ত দিছে আর কোতোয়ালি থানায় জিডিটা আছে। আর ওরাও হাতিয়ার যে লোকগুলো আছে ওনারাও হাতিয়াতে অনেক।
আচ্ছা, আপনি কি চান?
আমি চাইতেছি যে যেভাবে হোক এই লোকগুলো বাইরে আসুক বা আমার সম্পদটা আমি ফিরে পাই।
NK Television, নোয়াখালীর কথা বলে।